Hi guys, Champions League ফুটবল সমাচারে আপনাকে স্বাগতম। চলুন শেয়ার করা যাক চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় রাউন্ড নিয়ে, যেখানে আজ রাত দিবাগত একটায় মুখোমুখি হচ্ছে নাপোলি বনাম স্পোর্টিং লিসবন। নাপোলি দুই শূন্য গোলে চ্যাম্পিয়ন্স লিগের প্রথম রাউন্ডে ম্যানচেস্টার সিটির বিপক্ষে হারে এবং স্পোর্টিং লিসবন চার এক গোলে কাইরাত আলমাটির বিপক্ষে জয় পায়। লিগা পর্তুগালে স্পোর্টিং লিসবন দ্বিতীয় এবং সিরিয়াতে নাপোলি দ্বিতীয় অবস্থানে অবস্থান করছে, যেখানে দুটি দলেই সমান। এই ম্যাচে কে ফেভারিট সেটা পরিষ্কার করে বলা কঠিন, কারণ ম্যাচের যে কোনো মুহূর্তে যে কোনো সময় প্রেক্ষাপট পাল্টে যেতে পারে। এই ম্যাচে কে ফেভারিট অথবা কে জিতবে আপনি জানাতে পারেন কমেন্ট বক্সে। অন্যদিকে আরেক ইতালিয়ান জায়ান্ট জ্যুভেন্টাস মুখোমুখি হবে স্প্যানিশ ক্লাব ভিয়ারিয়ালের। তাদের সর্বশেষ মুখোমুখি তিন দেখায় ভিয়ারিয়ালের জয় দুটি, অন্য ম্যাচটি ড্র হয়। সিরিয়াতে জুভেন্টাসের অবস্থান এই মুহূর্তে চার নম্বর, অন্যদিকে লা লিগায় তৃতীয় স্থানে অবস্থান করছে ভিয়ারিয়াল। ভিয়ারিয়ালের দুর্ভাগ্য যে তারা চ্যাম্পিয়ন্স লিগের প্রথম রাউন্ডে টটেনহাম হটস্পারের বিপক্ষে এক শূন্য গোলে হেরে গেল। অন্যদিকে চ্যাম্পিয়ন্স লিগের প্রথম রাউন্ডে চার চার গোলে ড্র করে জুভেন্টাস বরুশিয়া ডর্টমুন্ডের সাথে। এ ম্যাচে জুভেন্টাসকে এগিয়ে রাখা কঠিন, কারণ লা লিগার মাঝারি সারির ক্লাবগুলো বিশ্বের অন্যান্য শীর্ষস্থানীয় লিগের দলগুলোকে যে কোনো সময় নিজেদের দিনে ফেঁসে গেলে হারাতে পারে। তাই এ ম্যাচে কে জিতবে বা আপনার ফেভারিটকে জানাতে পারেন কমেন্ট বক্সে।